কাছে অনেক ব্যথা, অনেক যন্ত্রণার বিষয় একটি। জাহান্নাম মোবারক বেরিয়ে গেছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। ওই আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল আলাইহিস সালাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলাম, আমি তোমার কাছে একটি বিষয় জিজ্ঞেস করি, এই যে দৃশ্যটা আমি দেখতে পেলাম, এই দৃশ্যটা কাদের জন্য করা হলো, এটা কারা, এটা কাদের জন্য বরাদ্দ, এই নমুনাটা কাদের জন্য, এই উপমাটা কাদের জন্য? আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি সহ্য করতে পারি না জ্বলন্ত আগুনের উপরে এভাবে মানুষকে শাস্তি দেওয়া হবে, আমার আল্লাহ একদিন দিয়ে দেবে। না না, এটা কারা, কাদের জন্য, এটা আমি রাসূলুল্লাহ সহ্য করতে পারি না। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আজকে আমরা অনেক সময় ভিডিও দেখেছি, মানুষের শরীরটা নিজে নিজে গায়ে আগুন দিয়ে দিয়েছে। এই দৃশ্য আমরা দেখলে ওই ভিডিওটা অনেকেই দেখতে চায় না। কোনো মানুষের উপরে যদি এভাবে করাত চালানো হয়, কোনো ছুরি চালানো হয়, বন্দুক দিয়ে গুলি মারা হয়, এই দৃশ্য ভিডিও ধারণে আমরা অনেক সময় দেখেছি, কাউকে দেখালে এটা আমরা অনেকেই দেখতে পছন্দ করি না, দেখলেও আমরা সহ্য করতে পারি না। এ নবীর উম্মত উম্মতিরা, এটা যেমন আমরা পারি না, আমরা আগুনে হাত দিতে যেমন পারি না, আমরা যেমন নিজে নিজে ছুরি দিয়ে হাত কাটতে পারি না, আসলে যন্ত্রণা আমরা সহ্য করতে পারবো না, পারি না। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেন, আমিও শাস্তি সহ্য করতে পারি না, শাস্তির দৃশ্য সহ্য করতে পারি না। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন আলাইহিস সালামকে লক্ষ্য করে বলেন, ও ভাই জিবরাইল, এই দৃশ্যটা কাদের জন্য, এই উপমাটা কাদের জন্য, কাদের কেমন শাস্তি দেওয়া হবে? এই সময় ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এটা আপনার একদল উম্মত উম্মতিদের ভিতর থেকে যারা নারী জাতি, যারা মহিলা সম্প্রদায়, তারা আপনার উম্মত বলে দাবি করবে, কিন্তু পর্দায় থাকবে না, তারা বেপর্দায় চলাফেরাটাকে পছন্দ করবে, নায়ক নায়িকাদের মতো অনুকরণে চলবে, পুরুষের বেশভূষা ধরে তারা চলাফেরার চেষ্টা করবে, তাদের পরনে সুন্দর সালোয়ার কামিজ আর সুন্দর পোশাক এর হিজাব তাদের মধ্যে থাকবে না, টাইট ফিট গেঞ্জি আর জিন্সের প্যান্ট পরে তারা চলাফেরা করবে, পুরুষের মতো বেশভূষায় তারা চলবে, তাদের প্যান্টে কাটা থাকবে, তাদের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ মানুষকে দেখাবে। এই বেপর্দায় যে সমস্ত নারীগুলো চলাফেরা করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের নাম হবে তাসলিমা, তাদের নাম হবে রহিমা, তাদের নাম হবে ফাতিমা, তাদের নাম হবে কুলসুমা। এভাবে মুসলিম নাম ধরে তারা চলবে। তারা বলবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা বলবে আমাদের মালিক আল্লাহ পাক, অথচ আল্লাহর বিধানকে তারা মানবে না। বেপর্দায় তারা দুনিয়ায় চলাফেরা করবে। আমার আল্লাহ পাক এই বেপর্দায় চলার কারণে আপনার এই উম্মাত উম্মাতিদের মধ্যে থেকে এই নারী জাতিকে আমার আল্লাহ জাহান্নামের আগুনের উপরে আমার আল্লাহ শাস্তি হিসাবে টাঙিয়ে দেবে। আচ্ছা, এই যে কথাটা আমি বললাম, এটা কি খুব সহজ বলে মনে হলো না কঠিন বলে মনে হলো? হ্যাঁ? এই কথাটার গুরুত্ব বা এর ডিপলি বিষয় আছে না নেই বলে? এই কথার গভীরতা আছে না নেই বলে? আমরা এটা যদি না পালন করি বলুন তো, এই ওয়াজ নসিহতের মাহফিলে পর্দার বিষয় যদি আলোচনা না হলো, আজকে ছেলেপিলেরা হারামখোর হয়ে যাচ্ছে, লটারির কাউন্টারে এরা লাইন দেয়, জুয়ার সুদের মধ্যে যুক্ত হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে যদি কথা না বলা হয়, ওয়াজের মাহফিলটার গুরুত্বটা কোথায় গেল? মানে হুজুররা আসবে আর সরাসরি জান্নাতে যাওয়ার রাস্তা বার করে দেবে, খুব ভালো লাগবে নাকি? জান্নাতটা অত সহজ ব্যাপার? কোরআনুল কারীমের সূরা ইনশিকাক 30 পারা, আম্মা পারা, এই 30 পারার সূরাতুল ইনশিকাকের সম্ভবত 6 নাম্বার 6 এই আয়াতে আমার আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। হে ইনসান, ইনসান মানে কি? ইনসান মানে মানুষ। আর কোরআন শরীফের একটি সূরার নাম হচ্ছে সূরাতুন নাস। নাস মানে সমস্ত মানুষ, ইনসান মানে একজন। তো আমার আল্লাহ আমাকেই ধরুন বলছেন, হে মানুষ, হে আব্দুল মুনাইম, আপনাকে বলছে হে মানুষ, হে আব্দুল করিম, আপনাকে বলছে হে আব্দুল খালেক, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আপনার আল্লাহকে পাওয়ার তো প্রয়োজন রয়েছে নাকি? আমাদের আল্লাহ পাওয়ার প্রয়োজন আছে না নেই? রবকে পাওয়ার প্রয়োজন আমাদের আছে না নেই? আল্লাহ পাক বলছেন, তোমাদের রবকে পাওয়ার জন্য তোমাদের যেমন প্রয়োজন আছে, আমি আল্লাহ বলছি হ্যাঁ, তোমার রবের কাছে পৌঁছাতে হবে। এটা তোমাদের ড্রিম হওয়া দরকার, স্বপ্ন হওয়া দরকার।
মহান আল্লাহ পাক বলেন, এই স্বপ্নটা যদি বাস্তবায়ন করার চেষ্টা করো, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহা, তোমাদের দুনিয়াতে অনেক পরিশ্রম করতে হবে, অনেক সাধনা করতে হবে, অনেক ত্যাগী হতে হবে। আমি আল্লাহর জন্য অনেক পরিশ্রম তোমাকে করতে হবে। এই সাধনা যদি করতে পারো, ফামুলাকিহ, এই রবের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর দরবারের রহমতের নজর আমাদের পাওয়ার দরকার। আল্লাহ পাকের দরবারের রহমতের নজর এটা আমাদের সবচেয়ে বড় বিষয় পাওয়ার জন্য। এই জন্য এই দুনিয়াতে অনেক কিছু দেখা যাবে, অনেক কিছু আপনার সামনে সুযোগ সুবিধা আসবে, সব দিকে ঘুরলে হবে না।
একটু ধরো, হাত যন্ত্রণা।
লটারি কে পেলো 1 কোটি টাকা, ওসব দেখে আমার লাভ নেই।
ইউটিউব হচ্ছে।
আমার যেটা ইনকাম হালাল ভাবে আমি করলাম, ফ্যান খাই, দুধ খাই, গোশত খাই, মাছ খাই, যা খাই ওটা আমার ইনকামের মধ্যে আমি খাই। 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50, 100 টাকা, 500 টাকা করে খরচ করে আজকে ছেলেরা ওই 1 কোটি টাকার বাম্পার লটারির স্বপ্ন দেখছে। ওই টাকায় আপনি বড় হওয়ার চেয়ে আপনার মরে যাওয়া ভালো। কিয়ামতের ময়দানটাকে ভয়াবহ ময়দান বলা হয়েছে। ওয়াজের মাহফিলে এইসব আলোচনা যদি না করি, এইসব আলোচনা করা যাবে না, যাবে না বলেন? এই যুবক ভাইরা বলেন, করা যাবে না, যাবে না? বলেন ইনশাআল্লাহ। আমরা আলেম উলামা হয়েছে, কিয়ামতের ময়দানে আমাদের পাকড়াও হতে হবে, আমাদের কিন্তু আল্লাহর দরবারে জবাব দিতে হবে। পর্দার বিরুদ্ধে বলনি কেন? পর্দার সচেতনতা করনি কেন? হারামের বিষয়টা কেন উপস্থাপন করনি? ছেলেরা গাঁজা খাচ্ছে, পাবজি ফ্রি ফায়ার গুলো খেলছে, এইসব বিষয়ে কেন উপস্থাপন করনি? তারা মসজিদমুখী যাতে হয়, হাইয়া আলাস সালাত জবাবটা যেন তারা দিতে পারে, তারা ওযুখানাতে গিয়ে মিসওয়াক নিয়ে যেন ওযুখানাতে বসে যায়, তারা যেন আল্লাহর জন্য সময় ব্যয় করে, সালাতের পাবন্দি হয়ে যায়, তাদের চেহারাতে যেন সুন্নতি দাড়িটা ফুটে ওঠে। এই কথাগুলো কেন বলনি? এর জবাব আমাদেরকে নেবে না, নেবে না? খুব দাওয়াত খেয়ে পয়সা পকেটে করে নিয়ে বাড়ি গেলাম, না, এতে শান্তি নেই। আমরা খুব টেনশনে রয়েছি, খুব টেনশনে থাকি। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। এক তারিখের কথা আপনাদেরকে জানাই, আল্লাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাকে আমার আল্লাহ পাক সমস্ত জান্নাতের রমণীদের জন্য আমার আল্লাহ পাক আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জান্নাতের নেত্রী, জান্নাতের সরদারিনী বানিয়ে দিয়েছে। বলুন এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, এক কথা আপনাদেরকে জানাই। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরটা খুবই অসুস্থ, কয়েকদিন শরীরটা খুবই অসুস্থ। এই অসুস্থতার মধ্যে দিন যাপন হয়ে যায়। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বা জানের কাছে এই খবরটা পৌঁছে গেল। তিনি শুনতে পেলেন আমার মেয়ে, আমার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরটা খুবই খারাপ, শরীরটা খুবই অসুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই সংবাদটা পাওয়ার পরে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখবার জন্য, সেই রোগটাকে দেখবার জন্য তার বাড়িতে রওনা দেবেন। একজন সাহাবীকে লক্ষ্য করে বললেন, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একজন সাহাবী, এই সাহাবীকে লক্ষ্য করে দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাকলেন, এ আমার সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার মেয়ে ফাতেমা ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব শরীরটা খুবই অসুস্থ, তার শরীরটা একটু দেখতে যাব, তার পরিস্থিতিটা একটু দেখতে যাব। ও আমার সাহাবী ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি আমার সাথে যাবে? তুমি কি আমার সাথে যাবে? না না, হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর অবশ্যই আপনার সাথে আমি যাব। মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যখন যেখানে নিয়ে যেতেন, যখন যেখানে যাওয়ার কথা বলতেন, সাহাবীরা সব কাজ ফেলে রেখে আগে মুস্তাফার কথা শুনতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা নবীর দিওয়ানা পাগল হয়েছে। যদি তারা নূর নবীজির কথা না শুনতেন, তাহলে তারা বদরের ময়দানে যেত না, তারা উহুদের ময়দানে যেত না। তারা জানতেন যে আমরা গেলে আমাদের শরীরটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। তারা জানতেন যে আমরা গেলে আমাদের এই বডিটার বাড়িতে সশরীর আর ফিরে আসতে পারবো না, ওখানে গেলে আমাদের বডিটা লাশ হয়ে যাবে, শহীদ। তারা জানতেন যেহেতু রাসূলুল্লাহ বলেছেন, সুতরাং আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে তারা তাদের জীবনটাকে কুরবান করে দিয়ে তারা শহীদের মাকাম পেয়ে গিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার শরীরটা অসুস্থ, দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান ফাতেমার বাড়িতে যাবেন। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিলেন। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের বাড়ি যাবে। আজ আমাদের সমাজে আজকে যারা মেয়ের আব্বা হয়েছেন, মেয়ের শরীর খারাপ, এই আব্বা বাড়িতে থাকতে পারে না, মেয়েকে দেখতে যায়, মেয়ের বিয়ে দেওয়া আছে মালঞ্চ, এখান থেকে পয়সা খরচ করে একটু ফল পাকড় নিয়ে আর নাতি পোতাদের জন্য কিছু ক্যাডবেরি লজেন্স নিয়ে আর মেয়ের বাড়িতে চলে যায়। মেয়ের শরীরটা খারাপ। আজকে আমাদের ঘরেতে শরীরের অসুস্থতা হলে আমরা এভাবে দেখতে যাই না, যাই না? শরীর খারাপ হলে, মেয়ের শরীর খারাপ হলে বাপ দেখতে যায় না, বাপ মা দেখতে যায়। এটা তো সমাজের রীতিনীতি, এটা তো মায়া মহব্বতের বিষয়। কিন্তু এখন সমাজ কিন্তু উল্টো পথে চলছে। এই জোয়ার ভাটা হয়, এখন আর জোয়ার ভাটার দিন নেই, সব উল্টো চলছে। নিজের বাপ পড়ে কাতরাচ্ছে, নিজের মা পড়ে কাতরাচ্ছে যে বাবা গো আমার একটু হাই প্রেশারের ওষুধটা একটু এনে দাও না, ছেলেরা কিনে দেয়। এই আপনাদের গ্রামের কথা বলছি না, আমরা ইমাম, আমরা হুজুর, আমাদের কাছে কিন্তু এরকম কথা আসে, আমাদের কাছে আসে যে হুজুর একটু আমার ছেলেটাকে বোঝান না। আরে মসজিদের ইমাম, আমরা মসজিদের ইমাম, ওই মহল্লাতে ছেলে এসে বলছে আমার বাপটার একটু বোঝান, আর বাপ এসে বলছে আমার ছেলের বোঝান। ইমামের কাছেই তো সবকিছু বলে, হুজুর একটু দোয়া করেন, আমার বৌমাটা খুবই গন্ডগোল করছে। আবার বৌমা আমার কাছে এসে বলছে হুজুর একটু দোয়া করেন, আমার শাশুড়ি এরকম করছে, একটু দেখেন না কিছু। তো আমরা এসব বিষয় তো আমরা সবসময় শুনে থাকি, জানি, তাই বলছি। এক ছেলে, বাপের একমাত্র ছেলে, বয়স হয়ে গেছে বাপ মা, টোটাল সেই মা বাবাকে কথা দেয় না, কথা বলে না। কথা বুঝতে পারছেন না? এরকম সমাজের ছেলেরা আসে না নেই? মা বাবা পড়ে কাতরাচ্ছে, তুমি ছেলে, তোমার জন্ম দেওয়া মা বাবা তুমি খেদমত করতে শিখলে না, পারলে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ইয়াদাতুল মারিদ, একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের হক আছে কয়েকটি, ইজাবাতুদ দাওয়া ওয়া ইয়াদাতুল মারিদ ওয়া ইত্তিবাউল জানায়েজ, জানাজার ময়দানে যাওয়া, তার সালামের জবাব দেওয়া, তার দাওয়াত গ্রহণ করা, অসুস্থ হয়ে গেলে তাকে দেখতে যাওয়া, এটা নবীজির সুন্নাত।
নবীজির সুন্নাত। নিজের মা বাবাকে দেখি না আর অন্যকে দেখবো? হ্যাঁ আছে, এখনকার ছেলেরা আছে, বন্ধু যদি একটু বিপদে পড়ে, ওরে বাবা হাজার হাজার টাকা ওদিক ঢেলে দেবে। রোজ বন্ধুর সাথে, ফ্রেন্ডের সাথে রোল সেন্টারে ঢুকে চাউমিন আর রোল খেয়ে বাড়ি চলে আসে গপ গপ করে, আর মা 10টা টাকা চাইলে ও দিতে চায় না। আসে না নেই বলে? এইসব কথা বললে ওয়াজ ঠিক ভালো না, হুজুর এসব ঠিক পছন্দ হয় না, হুজুর একটু অন্য কথা বলে, হুজুর একটু অন্য আলোচনা করেন, হুজুর সাহাবীদের ঘটনা বলেন, হুজুর ওলি আল্লাহদের ঘটনা বলেন, নবীদের জীবনী বলেন। ও, তোমার রোগের বিষয় বলা যাবে না, তোমার সমস্যার কথা বলা যাবে না, সমাজের অবক্ষয়ের কথা বলা যাবে না, সমাজের ভুলগুলোকে ত্রুটিগুলোকে উপস্থাপন করা যাবে না, সেটাকে সংশোধনের জন্য বলা যাবে না। কিসের মুসলমান? এই এতগুলো মানুষ আপনারা বসে আছেন, সবার মুখে এই সুন্নাতি দাড়ি নেই। আমার আগে শুনে নেন, আমার বক্তব্য হচ্ছে এটাকে রাখতে হবে। আপনাকে আজকে রাখতে পারছেন না, ঠিক আছে, কালকে রাখার চেষ্টা করুন, কিন্তু এটাকে আপনি বারবার ছুরি চালাবেন না, বারবার এটাকে ব্লেড চালাবেন না, বারবার খুঁট দেবেন না। এটা আপনি ভালো কাজ করছেন না, এটা ভুল। তা আমি এটা কি বলতে পারবো না আপনার? এটা কি বলা যাবে না? এটা নূর নবীজির চেহারাতে, শুধু নূর নবীজি কেন, পৃথিবীর ইতিহাস খুলুন, কিতাব বলছে যত নবীরা এসেছে প্রত্যেক নবীদের চেহারার সুরাতে আমাদের চেহারাতে যে দাড়ি মোবারক, প্রত্যেক নবী আর রাসূলদের চেহারা খানাতে আমার আল্লাহ দাড়ি ফুটিয়েছিলেন, আর তারা দাড়ি রাখাটাকে পছন্দ করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ছেলেরা আমরা দাড়ি রাখি, হয়তো আমরা ভাবছি যে এই দাড়ি রাখাটা বিশাল একটা ব্যাপার, আমরা ভাবি। আপনি ভাবতেছেন যে ওই ছেলেটা দাড়ি রেখেছে বিশাল ব্যাপার, কিন্তু ভালো করে আপনি ইনকোয়ারি করে ভালো করে তদন্ত করে দেখেন যে ওই ছেলেটা যে দাড়িটা রেখেছে এটা মুস্তাফার সুন্নাতি নিয়াতে কিন্তু দাড়ি রাখেনি, ও ইন্ডিয়ান ক্যাপ্টেন বিরাট কোহলি দাড়ি রেখেছে বলে ওই সিস্টেমে দাড়িটাও কাটার লাগে। লিওনেল মেসি যেভাবে দাড়ি রাখার চেষ্টা করেছে, ও ওইভাবে দাড়ি রাখার স্টাইল দেওয়ার চেষ্টা করেছে। ও কিন্তু মুস্তাফাকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য মুস্তাফার এই সুন্নাতকেও রাখার চেষ্টা করেনি, বরং ও নেইমারের মতো দাড়ি রাখার প্ল্যান করেছে। মনে রাখতে হবে, এই যে দাড়িগুলো তুমি রেখেছো, এই দাড়িতে কোনো ফায়দা নেই, সওয়াব নেই, এতে গুনাহ আছে। আর যদি ওই জায়গাটায় একটু চেষ্টা করে মদিনাওয়ালার রঙে রঙিন হয়ে যদি দাড়ি রাখতে পারেন, তো আমার আল্লাহ মুস্তাফার সাথে আপনার সাক্ষাৎ করে দিয়ে দয়ার জান্নাতি বানিয়ে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কেউ যদি আমার সুন্নাতকে ভালোবাসে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, সে অবশ্যই আমাকে ভালোবাসলো। আমার একটা সুন্নাত ভালোবাসা মানে আমি মুস্তাফাকে মহব্বত করা। মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নাতকে কেউ যদি ভালোবাসে, রাসূলুল্লাহ বলেন সে সুন্নাতকে ভালোবাসলো না, বরং আমি রাসূলুল্লাহ আমাকে সে ভালোবেসেছে। ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবেসেছে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে উম্মাহ কেন্দ্র করে কত সুন্দরভাবে আমাদেরকে এই বিষয়টাকে আমাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য বুঝিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করেছে, মহব্বত করেছে, ভালোবেসেছে, আমি রাসূলুল্লাহ আমাকে মহব্বত করেছে। আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া মান আহাব্বানি, যে আমাকে ভালোবেসেছে, কানা মাই ফিল জান্নাহ। না না, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক জান্নাতে আমাকে যে জায়গায় রাখবে, জান্নাতে আমাকে যে জায়গায় রাখবে, আমাকে যে ভালোবেসেছে ওই উম্মতটিকেও আমি রাসূলুল্লাহ আমার পাশে জায়গা করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হওয়া সম্ভব যদি একটা সুন্নাত আপনি পালন করেন। এগুলো বলা যাবে না। এর মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার ভাইরা একটু মহব্বতে পড়েন না, চাচাজিরা একটু মহব্বতে পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ। জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ, বিবি আমনা কে ফুল, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, বলো আল্লাহ হি আল্লাহ, আমিনা কে ফুল, আল্লাহ হি আল্লাহ, জশ্নে আমাদের রাসূল, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिल्मा भी खुशियां मनाने लगे। जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिल्मा भी खुशियां मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गए, मुस्तफा क्या मिले जिंदगी मिल गए, ऐ हलीमा तेरी गोद में आ गए, दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह।
বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ।
दोनों आलम के रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बीबी आमना के फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह। चेहरा मुस्तफा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा मुस्तफा जब शर्मा गया, आमीना देख कर मुस्कुराने लगी, हवा मरियम भी खुशियां माना।